I love Muhammad, আমি নবীকে ভালোবাসি। বাংলায় বললে আমি নবীকে ভালোবাসি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, যার ইংরাজি হয় আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা সে ইংরেজিতে একটু লিখেছে বলে একটা বোর্ডে, তার উপরে এফআইআর হয়েছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আর আমি আর আপনি কত বড় বলছি বিশ্ব নবী দিবস, নবীকে আমরা সবাই ভালোবাসি, বাসি না বাসি না? বাসি তো বাসি। এখন এখন তো নবীর ভালোবাসলে বড্ড কষ্ট, জ্বালা। আপনি যে নবীর ভালোবাসবেন, মোস্তফার মহাব্বত করবেন, তাতেও আপনার জ্বালা। সোশ্যাল মিডিয়া আমি সম্ভবত কালকে দেখছিলাম, উত্তরপ্রদেশে কোন এক ভাই নবী দিবস উপলক্ষে একটা বোর্ড তৈরি করেছিল, ব্যানার, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা লেখার জন্য উত্তরপ্রদেশের পুলিশ তার নামে এফআইআর করেছে। মানে আপনি নবীকে ভালোবাসেন, ইজাহার করতে পারবেন না। কোন জামানা, কোন সময়, কোন রাষ্ট্র আমাদের জন্য কতটা সংকুলিত করে দিচ্ছে চিন্তা করুন। আই লাভ মুহাম্মদ, আমি নবীকে ভালোবাসি। বাংলায় বললে আমি নবীকে ভালোবাসি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, যার ইংরাজি হয় আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা সে ইংরেজিতে একটু লিখেছে বলে একটা বোর্ডে, তার উপরে এফআইআর হয়েছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আর আমি আর আপনি কত বড়, কি বলা যায়, কত বড় ধরনের উন্নত উম্মাহ, বলতে পারি না বলে অসহায়। যাকে ইচ্ছা চাচা দাড়িওয়ালা যার দেখতে পাচ্ছে, সুযোগ পাচ্ছে, সময় পাচ্ছে, তাদের মারছে, মেরে দিচ্ছে, যাকে ইচ্ছা। এরা মনে করে এদের দুনিয়ায় রাজত্ব, এরাই রাজা, এদের দুনিয়ায় রাজত্ব, এরাই রাজা। এরা ভাবে না যে আল্লাহর কাছে একদিন ফিরে যেতে হবে, রবের কাছে একদিন দাঁড়াতে হবে হুকুমের কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় আমার রব একদিন আমাকে ডাকবে। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওরা হয়তো ভেবে নিয়েছে যে আমাদের অহেতুক সৃষ্টি করে ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের কোনো হিসাব হবে না, আমরা কোনোদিন রবের কাছে যাব না। কিন্তু আমার রব ঘোষণা দিয়েছে, বান্দা শুনে রেখে দাও, আমি আল্লাহ অহেতুক তোমাকে সৃষ্টি করিনি, বরং একটা দিন আসবে তোমাদের প্রত্যেকেই আমি রব আমার কাছে প্রত্যাবর্তন করতেই হবে। সেদিনে হিসাবের জন্য প্রস্তুত থাকো। আজ আমি দুর্বল, তুমি দু চার ঘা দিয়ে দিলে, কাল আমি গাজী হব আর তুমি হবে সবচাইতে দুর্বল, আর আমাকে আল্লাহ সবল বানিয়ে দেবেন। যদি বলে সেদিন কোথায় যাবে? নবী সাহাবীর এক সময় দুর্বল ছিল, ছিল না ছিল না? যদি বলেন ছিল না ছিল না? ছিল। কিন্তু আল্লাহ তাদের ইমানি বল এতটা সবল বানিয়েছে, ইমানি বল তাদের একবার আসমানের দিকে, আমি মিথ্যা বলছি না, কসম খোদার, আসমানের দিকে আঙুল তুলতে দেরি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবীদের জন্য আল্লাহর সাহায্য জমিনে আসতে এক সেকেন্ড দেরি হয়নি। যদি বলে একবার বলতে তারা দেরি।
আসমানের দিকে চাইতো আর বলতো, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ওয়াদা করেছো, ওয়াদাল্লাহিল হক, আল্লাহ তুমি বলেছো তোমার নবীকে ওয়াদা করেছো তার সাহাবাদের ব্যাপারে তাকে কখনো কষ্ট দেবে না, আমরা সাহায্য চাই তোমার কাছে, তুমি আমাদের সাহায্য দাও, তাড়াতাড়ি করো আল্লাহ, যুদ্ধে আমরা হেরে যাব। বলতে তাদের দোয়া চাইতে দেরি, ফারিস্তা এসে ওখানে নেমে বেদিনদেরকে যুদ্ধে পরাজিত করতে দেরি করেননি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা সময় অত্যাচারের মাত্রা বেড়ে গেল। ও যুবকেরা একটু শুনে রেখে দাও, আমার নবীর কলিজার টুকরা সাহাবী হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের উপরে অত্যাচারের মাত্রা বেড়ে গেল, মক্কায় মুসলমানদের উপরে কাফেরদের জুলুম বেড়ে গেল, এত মারা তারা এত অত্যাচার করতে লেগেছে। ও যুবকেরা, আল্লাহ নবীর যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের জন্য বাজারে যাওয়া বন্ধ, মক্কার বাজারে ওকাজের মেলায় যাওয়া বন্ধ, মাজান্না বাজারে যাওয়া বন্ধ, দোকানে মাল দেওয়া বন্ধ, মানুষের সঙ্গে ওঠা বসা বন্ধ, মানুষে মানুষে তাদের কথা বলাটাও বন্ধ করে দিয়েছিল। মক্কার বড় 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 কাফেরেরা, সমস্ত কাফের মিলেই ফতোয়া দিয়েছিল মুহাম্মাদের অনুসারীদের সঙ্গে যারা ব্যবহার করবে ব্যবসায়িক কিংবা পারিবারিক ভাবে আমরা তাদেরকে বয়কট করে দেব। সেই সাথে তাদের রাস্তাঘাটে দেখা হলে তাদেরকে মারা মারধর করা হতো, তাদেরকে গালাগাল দেওয়া হতো। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা একটা পিরিয়ডে আর সহ্য করতে পারলো না। আল্লাহ পাকের নবীর দিদারেতে গিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসমান বিন মাজউন গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আর কষ্ট সহ্য করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য একটা অন্য কিছু ব্যবস্থাটা করে দেন। আল্লাহ পাকের নবীর চোখ ভরা পানি, সাহাবাদের কষ্ট দেখে আল্লাহ নবী বলতে লেগেছেন, ও বাবা উসমান, তুমি একটি কাজ করো, নব মুসলমানদেরকে নিয়ে আবিসিনিয়ায় হিজরত করো। ওগো মুসলমান, একটু শুনে রেখে দাও, সেই সময় হিজরত করা ছিল বড় কঠিন, জালিমের রাজত্ব চলছিল। উসমান বিন মাজউন সর্বপ্রথম ষোলো জন পুরুষ নিয়ে, চারজন মহিলা নিয়ে গোপনে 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 সমুদ্র বন্দরে গিয়ে দুটি জাহাজে চড়ে আবিসিনিয়ায় হিজরত করতে সক্ষম হয়েছিল। মক্কার জমিনে খবর চলে আসলো, বেঈমানদের কাছে খবর পৌঁছে গেল, নবী সাহাবীরা এখান থেকে হিজরত করে পালিয়েছে। ও যুবকেরা, কয়েকজন অশ্বরাহীকে আবু জাহেল নেতৃত্ব পাঠিয়ে দিল, চলে যাও চলে যাও, রাস্তায় যদি তাদেরকে দেখতে পারো তীরের নিশানা বানিয়ে মরুভূমির বালির খোরাকটা বানিয়ে দিও। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ যে পরিকল্পনা করি, দুনিয়ায় তোরা একটা পরিকল্পনা করি, কিন্তু তোদের পরিকল্পনা শেষ হয়ে যায়, আমি আল্লাহ আমার পরিকল্পনাটা শুরু হয়। উসমান বিন মাজউন সহ ষোলো জন পুরুষ সাতজন নারীকে আল্লাহ নিরাপদে আবিসিনিয়ায় হিজরতটা করিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো কষ্ট ছাড়া যারাই বসেছি, আমি বলি আর আপনি বলেন, কোনো কষ্ট, কোনো কন্ট্রিবিউশন, কোনো রকম সাহায্য সহযোগিতা ছাড়া আমরা ইসলাম পেয়েছি। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের জীবনও কারোর দিতে হয়নি, ইসলামের জন্য বিরাট কিছু কন্ট্রিবিউশন দিতে হয়নি, ইসলামের জন্য বিরাট জমি জায়গা দিতে হয়নি, ইসলামের জন্য বিরাট ত্যাগও করতে হয়নি, ইসলামের জন্য সম্পদ ত্যাগ করতে হয়নি, মা বাপ বিবি বাচ্চা আদরের ধন সম্পদ কিচ্ছু ত্যাগ করতে হয়নি। আপনি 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 আর আমি জন্মগ্রহণ করেছি মুসলমানের, আমার মায়ের গর্ভ থেকে আমাদের, আমরা গর্ভে দুনিয়ায় জন্ম নিয়েছি, আমাদের নাম রেখেছি মুসলমানই এক একটা নাম। কয়েকদিন পরে এক বছর দু বছর তিন বছর পরে খাতনা করে দিয়েছে এবং আমরা মুসলমান হয়ে গেছি। যাদের আর্থিক সমস্যা ভালো অবস্থা আছে তারা বাচ্চার নামে এক একটি প্রত্যেকেই বাচ্চার নামে প্রত্যেকে সাত দিন কিংবা নয় দিন, এগারো দিন, চোদ্দ দিন, একুশ দিন যখন ফিরেছেন বা পরে বাচ্চার নামে আকিকা দিয়ে দিয়েছেন এবং নাম হয়ে গিয়েছে আমরা মুসলমান। বড় হয়েছি, নামাজ পড়ি আর না পড়ি, বছরে একবার ঈদের নামাজ পড়তে যাই, ও দাবি করে মুসলমান। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? প্রতি সপ্তাহে একবার জুমার নামাজে আসে, ও বলে আমি মুসলমান। আবার প্রতি ওয়াক্তে যারা পাঁচ ওয়াক্তের জন্য নামাজে আসে তারাও বলে মুসলমান। এখন সবাই তো মুসলমান, তা পার্থক্য আপনি কোন চুম্বক দিয়ে করবেন? পার্থক্যটা আপনার কাছে কোন চুম্বক দিয়ে? কেউ কেউ তো এটাও বলে ফেলে, অমুক নামাজ পড়ে তা কি হয়েছে, ও কত বড় বদমাইশ জানো, বদের বদ, নামাজ পড়লেই হবে, আমি নামাজ না পড়তে পারি চার দোকানে বসতে পারি, হয়তো আমি দুটো বিড়ি খাই, ওর থেকে ইমান আমার অনেক পাকাপোক্ত মজবুত। কি এ বলে না? আমার সঙ্গে বলে বলে আমি এটা হুজুর আমার সঙ্গে বন্ধু বলে, হুজুর আমি নামাজ পড়তে পারিনি ঠিক আছে, কিন্তু আমার অন্য কোনো দিক কমিনি, আমি না লেই সুদ খাই, না লড়লেই কিচ্ছু করিনি, আমি নামাজ পড়িনি হয়তো বিড়ি খাই, হুজুর অমুক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার পিছনে, ওই সেই বন্ধক দিয়ে রেখে দিয়েছে, এই করেছে এই করেছে। মানে কি বোঝাতে চাই মুসলমান আমি আর আপনি কি বোঝাতে চাই মানুষকে? যে নামাজ না পড়ে আমি ভালো আছি, ও নামাজ পড়ে এই খারাপ কাজ করেছে, ও মন্দ। আচ্ছা এই বিচার যদি আমরাই করি তা আল্লাহ কি করতে আছে? কোন একটা বান্দা অন্যায় করেছে, সে তার কাছে গিয়ে বলছে ভাই আমার অন্যায় হয়েছে মাফ করে দাও। এ তখন বলছে কিয়ামত পর্যন্ত মাফ করবো না, তোর মাপ নি, বেরো।
এ বেচারি কি করবে, ভুল করেছে, মাপ চাইতে গেছে, ও কিয়ামত দেখতে গেছে, কান্দি কান্দি ফিরে আসে, চিন্তা করতেছে কি করব কি করব। তা গ্রামে একটা মুফতি আছে, যাই তার কাছে গিয়ে বলছে, হুজুর আমি অমুকের কাছে একটা অন্যায় করেছি, খাতা করেছি, তো অন্যায়ের করে মাপ চাইতে গিয়েছি, ও বলছে কিয়ামত পর্যন্ত মাফ হবে না, দেখা দেখাশোনা যা হবে কিয়ামতের ময়দানে। তো হুজুর আমার কি হবে, আমি তো অন্যায় করেছি। তো হুজুর হাদিস ঘেটে ঘেটে বললে, বাবা তোমার মাফ আমার আল্লাহ করার দায়িত্ব ও জিম্মেদারি আল্লাহ নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুখারী riwayate বলেছেন, কোন বান্দা কারোর সঙ্গে যদি অন্যায় করে, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বহুবার শুনেছেন, আল্লাহর হক তো আল্লাহর বান্দার হক বান্দা। আল্লাহ বলে বান্দা যদি অন্যায় করে তার কাছে গিয়ে মাফি চাই, আমার মাফ করে দাও। সে যদি বলে মাফ করবো না, কিয়ামত দেখায় বা মাফ করবো না, তো আল্লাহ তাকে উদ্দেশ্য করে বলে, বান্দা শোন, ও অন্যায় করেও মাপ চাইতে গিয়েছে, তুই মাফ করলি না, তো আমি আল্লাহ তোর পক্ষ থেকে ওকে মাফ করে দিলাম, আর তোর আমলনামা যা ভালো কিছু আছে আমি আল্লাহ সেগুলোকে ধ্বংস করে দিলাম। আমার কথা বুঝতে পারলেন? ক্লিয়ার হলো কি বললাম? আমি আপনার কাছে ইভেন আপনাদের কারোর কাছে অন্যায় করেছি, আমি মাপ চাইতে গিয়েছি, আমাকে মাফ করে দেন। আপনি বললেন মাফ হবে না, কিয়ামতে বোঝাপড়া হবে। তো আল্লাহ আমার জন্য সুপারিশ করলো, বান্দা তুই চিন্তা করিস না, লা তাখাফ ওয়ালা তাহজান, তোর কোনো চিন্তা নাই, ভয় নাই, ডর নাই, কারণ আমি আল্লাহ বলেছি তুই যখন মাপ চাইতে গিয়েছিস ও মাফ করেনি, আমি আল্লাহ তোর ওর পক্ষ থেকে তোকে মাফ করে দিয়েছি, কিন্তু ও আমলনামায় যে ভালো জিনিসগুলো আছে আমি আল্লাহ ওগুলো নষ্ট করে দিয়েছি। এখন বুঝে দেখবেন যে আমাদের প্রত্যেকের মাফ করা উচিত না অনুচিত। মাফ করব তো করব, আমরা এমন মাফ করব যে মাফটা আল্লাহর কাছে শুধু ওই মাফিওয়ালার নয়, আমারও মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হবে। এমন মাফ করতে শিখুন যে মাফটা আল্লাহর কাছে বড় মহাব্বতের মাফ হবে। আল্লাহ রসুলের সাহাবীদেরকে আল্লাহ অনেক সময় মাফ করেছেন, তাদের শানে কোরআনে আয়াত নাজিল হয়েছে, তাদের শানে কোরআনে শুধু আয়াত নয় বরং তাদের শানে এক একটি সূরাও নাজিল হয়েছে। আমি আল্লাহ তোমার সাহাবীদের উপরে খুশি ও রাজি আছি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আমি আল্লাহ তোমার আমার হাবিবের সাহাবাদের উপরে খুশি রাজি, আর আমার হাবিবের সাহাবীরা আমি আল্লাহ আমার উপরে খুশি ও রাজি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। কমিটি ভাই একটু পানি টানি দিয়ে যায় না কেন? কমিটি ভাই কোথায়? পানি টানি লাগে না একটু? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা পানি পানি পানি। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, এই নবীকে ভালোবাসেন তো? জি, নবীকে ভালোবাসেন তো? একটু নবীর ভালোবাসলে একবার তাকবীর দেন দিন, নারাই তাকবীর, একটু নারাই তাকবীর। এই আপনার নবীর আশেক তো, তো আশেক তো মাসুকের জন্য আরো বেশি চাহাত তড়প থাকে। আল্লাহর জন্য আমার নবীর তড়প ছিল। যাওয়ার সময় রাসূল বলেছিল, রফিকে আলা, আমার বন্ধুর সঙ্গে তাড়াতাড়ি আমি সাক্ষাৎ করতে চাই। আমার নবী যাওয়ার সময় শেষ কথা ছিল। তো আপনারা তাকবীর দিচ্ছেন নবীর জন্য, আপনার আশিক, রাসূলুল্লাহ মাসিক মাসুক, তো আশিক হয়ে মাসুকের জন্য একটু উচ্চ স্বরে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর।
বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু।